ভোলার দৌলতখানে জা*ট*কা সংরক্ষণ কার্যক্রম 2024 পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার রাধাবল্লভ চৌকিঘাটের মাঝঘাটে এ জা*ট*কা সংরক্ষণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আয়োজন করা হয়। উপজেলা সিনিয়র মৎস্য অফিসার মোহাম্মদ মাহফুজুল হাসনাইনের সভাপতিত্বে অনুষ্ঠিত কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রকল্প পরিচালক মোল্লা এমদাদুল্লাহ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ভোলা জেলা মৎস্য অফিসার বিশ্বজিৎ কুমার দেব, বাংলাদেশ নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার রাকিব, দৌলতখান উপজেলা বিএনপির রাজনৈতিক সমন্বয়ক ও ক্ষুদ্র মৎস্যজীবী সমবায় সমিতির উপদেষ্টা আকবর হোসেন হাওলাদার, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও হাজীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফারুক হোসেন তালুকদার। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম কবির স্বপন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ফখরুল আলম টপি, পৌর বিএনপির সহসভাপতি আবুল বশির মেম্বার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম আজম পলিন, যুগ্ম সম্পাদক জাকির হোসেন, বিএনপি নেতা ফরিদ মাস্টার ও আলম মেম্বার সহ আরও অনেকে। অনুষ্ঠানটি বাস্তবায়ন করে উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় দৌলতখান। অনুষ্ঠানে ক্ষুদ্র মৎস্যজীবী সমবায় সমিতির প্রতিনিধির কমিটি গঠন করা হয়। এছাড়া মৎস্য ঘাটে বসে প্রকৃত জেলেদের হালনাগাদ কার্ডের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।
কাছে অনুরোধ জানাবো, আমরা ঢাকার থেকে যারা এখানে অনেকে আসছেন বা যারা ঢাকায় থাকেন, রাজশাহী থাকেন, দিনাজপুর থাকেন, রংপুর থাকেন, আপনার নদীর মাছটা যদি তাদের কাছে সরবরাহ নাও করেন, তারা কোনো না কোনো সোর্স থেকে কিন্তু মাছ কিনে খাবে।
Hanin Islam, CN Bangla news desk.